নমস্কার, আমি প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আমার নিজস্ব ইউটিউব চ্যানেল ভয়েস অফ পরমাশিসের পেজে আপনাদের সামনে। গত দুদিন আমি আসতে পারিনি একটু ব্যস্ততার কারণে। আজকে এসেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমার মনে অনেক প্রশ্ন জেগেছে, অনেক জিজ্ঞাসা জেগেছে, অনেক কথা আমি লিখেছি, লিখে ফেলেছি আমার মনের কথা, সে কথাই আমি আপনাদের সামনে তুলে ধরব। বিষয়টা হচ্ছে, দেশের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য ত্রিপুরার আগরতলায় একটি বিতর্ক সভা সম্প্রতি আয়োজন হয়েছে, যেটা আমি ফেসবুক পেজেই দেখেছি। বিষয়টি ছিল এরকম, রবীন্দ্রনাথ ঠাকুর যতটা জনপ্রিয় ততটা প্রাসঙ্গিক নন। এই নিয়ে একটি বিতর্ক সভা হয়েছে। এই বিতর্ক সভা আমি মনে করি হওয়াটা একেবারেই অনুচিত এবং অপ্রাসঙ্গিক। এ নিয়ে আমি একটি লেখা লিখেছি। বিষয়টি হচ্ছে এরকম যে, রবীন্দ্রনাথ ঠাকুর যতটা জনপ্রিয় ততটা প্রাসঙ্গিক নন। এই শিরোনাম দেখে আমি প্রথমে যতটা বিস্মিত হয়েছি, পরে ক্ষুব্ধ হয়েছি এবং অবশেষে গভীরভাবে চিন্তিত হয়ে পড়লাম। তার একটাই কারণ, এই একটি বাক্যেই একদিকে যেমন অজ্ঞতার ছায়া, অন্যদিকে তেমনই রয়েছে একটি সুগভীর সাংস্কৃতিক অপমান। আমার প্রশ্ন আপনাদের সকলের কাছে, জনপ্রিয়তা আর প্রাসঙ্গিকতা কি একই অপরের বিরোধী নাকি পরিপূরক? প্রশ্নটা কিন্তু আপনাদের সামনে রাখলাম। আবারও বলছি, জনপ্রিয়তা আর প্রাসঙ্গিকতা কি একে অপরের বিরোধী নাকি পরিপূরক? রবীন্দ্রনাথ জনপ্রিয় তা আমরা মানি, এটা মানতেই হবে। কিন্তু কেন জনপ্রিয়? কারণ তিনি আমাদের ভাষা, ভাব, বেদনা, বোধকে এমনভাবে স্পর্শ করেছেন যা যুগ যুগ ধরে আমাদের মননে গেঁথে আছে। তিনি শুধু সাহিত্যের জন্য নন, আমাদের জাতীয় চেতনার, মানবিক ভাবনার ও সাংস্কৃতিক আত্মপরিচয়ের কেন্দ্রবিন্দু। এটাকে আমরা অস্বীকার করতে পারি? কখনোই পারি না। তাহলে দ্বিতীয় প্রশ্ন, প্রাসঙ্গিকতা কাকে বলে? প্রাসঙ্গিকতা মানে কি শুধু কোনো এক রাজনৈতিক বা সামাজিক ইস্যুতে তৎক্ষণাৎ মত দেওয়া, নাকি এমন চিন্তা সৃষ্টি করা যা শতাব্দী পার করেও নতুন প্রজন্মকে প্রশ্ন করতে শেখায়? কি বলেন আপনারা এই বিষয়ে? গুরুদেব লিখেছেন তো, Where is the mind without fear? এই কবিতাটি আজকের ভারতেও কি কম প্রাসঙ্গিক আপনারা মনে করেন? যখন ছাত্ররা মুক্তভাবে ভাবতে ভয় পায়, সাংবাদিকরা কথা বললে হুমকির মুখে পড়ে, তখন রবীন্দ্রনাথের স্বপ্নের সেই দেশ কি আমরা আজও তৈরি করতে পেরেছি? প্রশ্ন রাখলাম আপনাদের সামনে। চাই না আমি রাজা, চাই না আমি রাজা হতে, চাই না আমি মহারাজ, এই পংক্তি আজকের ক্ষমতার রাজনীতির যুগে কি কম প্রাসঙ্গিক? কি বলেন আপনারা?
যদি রবীন্দ্রনাথ প্রাসঙ্গিক না হন, তাহলে আজও কেন তার লেখা নাটক, গান, কবিতা আমাদের মঞ্চে, আমাদের কণ্ঠে, আমাদের উৎসবে বারবার ফিরে আসে? কেন এখনো বাঙালির শোক, প্রেম, প্রতিবাদ, আত্মোপলব্ধির মুহূর্তে রবীন্দ্রনাথের আশ্রয় নেওয়া হয়? প্রশ্নটা আবার রাখলাম। তাহলে একথা বলা কি যুক্তিসঙ্গত বা যুক্তিসম্মত? রবীন্দ্রনাথ শুধু জনপ্রিয়, প্রাসঙ্গিক নন? আমি মনে করি যারা এই বিতর্ক সভার বিষয় নির্বাচন করেছেন তারা হয় প্ররোচিত হয়েছেন তথাকথিত আধুনিকতার ভ্রান্ত বোধে, নয়তো তাদের প্রজ্ঞা হাঁটুতে এসে ঠেকেছে। এটা আমার বক্তব্য। তার কারণ, একজন চিন্তাবিদের মৃত্যুর তারিখ দিয়ে তার প্রাসঙ্গিকতা কি কখনো মাপা যায়? আমি তো মনে করি মাপা যায় না। তার চিন্তার ব্যাপ্তি, গভীরতা, বহুমাত্রিকতা দিয়েই সেটা মাপা উচিত। এটা আমার মনে হয়। আপনারা মন্তব্য করবেন কেমন লাগলো। আমি তো বলবো এই বিতর্ক সভার আয়োজন আসলে সাংস্কৃতিক আত্মপরিচয়কে প্রশ্নের মুখে ফেলার একটা পরিকল্পিত প্রচেষ্টা। কেননা রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতাকে অস্বীকার মানে আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের যোগসূত্রকে অস্বীকার করা। সবশেষে বলি, জনপ্রিয় বলেই তো প্রাসঙ্গিক, আর প্রাসঙ্গিক বলেই তো তিনি জনপ্রিয়, তাই না? রবীন্দ্রনাথ শুধুমাত্র সাহিত্যিক নন, তিনি এক জীবন্ত চিন্তাধারা যা বয়ে চলেছে কাল, সমাজ, রাজনীতি, শিক্ষা ও নীতির প্রতিটি স্তরে। তাই আমি বিতর্কের আয়োজকদের জিজ্ঞাসা করতে চাই, এই প্রশ্ন তোলার পেছনে আপনারা কি উদ্দেশ্য নিয়ে ভাবলেন? রবীন্দ্রনাথ কি আপনাদের জন্য এতটাই দূরের যে তাকে প্রাসঙ্গিকতা নিয়ে যাচাই করতে হয়? আমার একটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে, বা পরামর্শ বলতে পারেন। রবীন্দ্রনাথকে প্রশ্নের মুখে না দাঁড় করিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি নিজে কতটা প্রাসঙ্গিক। এটা আমার মত, মন্তব্য, অভিব্যক্তি এবং কিছু প্রশ্ন সাজিয়ে লেখা আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে শেয়ার করবেন, বেল বাটন টিপবেন, সাবস্ক্রাইব করবেন, মন্তব্য লিখবেন। যারা এই বিতর্ক সভার আয়োজন করেছিলেন উত্তর পূর্বাঞ্চলের রাজ্য ত্রিপুরার আগরতলায়, তারা যদি দেখেন আমার এই বিষয়টি নিয়ে আপনারা সমালোচনা করতে পারেন। আপনাদের সমালোচনা আমাকে আত্মসন্তুষ্টতে ভোগাবে না। আপনাদের সমালোচনার, আপনাদের যে মন্তব্য, সেটা আমি নিজেকে আরও তৈরি করতে পারবো। রবীন্দ্রনাথকে নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে তিনি জনপ্রিয় না প্রাসঙ্গিক, এ নিয়ে বিতর্ক সভার আয়োজন আমার মনে হয় আমাদের চিন্তা চেতনাকে, আমাদের বোধকে আমরা বোধহয় আবার অপমানের দিকে ঠেলে দিচ্ছি। আর জানি না এর পিছনে কোনো কারণ আছে কিনা। যাই হোক, আমার মন্তব্য শুনে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ফিরে আসবো পরদিন আবার কোনো না কোনো ইস্যু নিয়ে। নমস্কার।